বন্ধুরা, আজকে তো রবিবার, তোমরা তো জানো রবিবার কিছু স্পেশালি হয়। তো আজকে রবিবার, তো তোমাদের দাদা গেছিলো আজকে বাজারে, তো বাজার থেকে তোমার মাংস নিয়ে এসছে। তো চলো মাংসটা আজকে রান্না করি, তো সঙ্গে থাকো। তো এখানে আলু নিয়ে এসছে, আর এখানে আছে মাংস নিয়ে এসছে, আর এখানে আদা রসুন নিয়ে এসছে। তো চলো এগুলো সব কেটে ধুয়ে নিই, তারপরে দেখা হবে তোমাদের সাথে। দেখো আমার ছেলেকে এখানে তোমার রসুন ছুলতে বলেছি, তো এখন রসুন ছুলছে, ও তো পারছে না পারছে না ছুলতে, তাও বলছি ছোল ছোল পেরে যাবি। বন্ধুরা এই যে দেখো আমি এখানে একটু সামান্য গরম জল করলাম, আর এই গরম জলে তোমার মানে উষ্ণ গরম জল লাগবে। এই লঙ্কাগুলো আমি ভিজিয়ে রেখেছি। এই লঙ্কাগুলো ভিজানোর একটাই কারণ যে তোমার যখন মাংস তোমার কালার লাগবে তখন এই যে এই লঙ্কাটা ভিজিয়ে রেখেছি, এটাতে অনেক সুন্দর একটা কালার আসে। তোমরা এরকম করে দেখবে, একটু গরম জলে একটু গরম জলে করে দেখবে। এখানে দেখো আমি মাংসটা ধুয়ে নিয়ে এসেছি, আর এখানে হচ্ছে তোমার নুন দিয়েছি, আর এখানে হচ্ছে হলুদ দিয়েছি। এবার একটু কাঁচা তেল দিয়ে আমি ভালো করে মাংসটাকে মাখিয়ে নেব।
তারা আগলা জলটা
আমি এটা রেখে দেব কিছুটা,
ফেলা, বাইরে ফেলা, খেলবি না, বাইরে বাইরে ফেলা। ঘরে রয়েছে উপরের ঘরে।
এটাকে ভালো করে মেখে নেব।
বলছি সৈকত রেখে একটু পাঠা দাও না।
তো এখানে আমার মাখা কমপ্লিট হয়ে গেছে। তো আমি এখন এটাকে কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেবো, তারপরে আমি রান্নাঘরের দিকে আসবো। আমার এখনো অনেক কাজ আছে, তো চলো সেগুলো আমি করে নিই। এ দেখো আমার ছেলে আলু কেটেছে, দেখেছো? এ দেখো। তো যাই হোক আমার ছেলে কেটে দিয়েছে। তো এখন আমি এখানে তো এখানে আলুটা দিয়ে দিয়েছি, এবার আলুটা ভেজে নেবো। তো আমি তারপরে আমি এখানে মশলাগুলো করে নিয়ে আসি। চলো আলু ভাজা হয়ে গেছে। আর এখানে হচ্ছে তোমার ডাল করব, আর হচ্ছে এখানে ডালের সঙ্গে তো কিছু একটা ভাজা লাগে, তোমরা তো জানো, তার জন্য বেগুন আর পটল এটাকে ভেজে নেব। আর এখানে এই যে মশলাগুলো সব বেটে নেব। তো এখানে কিছুটা বাটা হয়ে গেছে, তো বাদ বাকিটা এখন করব। এখানে জিরে আর হচ্ছে শুকনো লঙ্কাটা বেটে নিয়েছি, আর এখানে আদা রসুন পেস্টটা আর অল্প একটু কাঁচা লঙ্কা দিয়েছিলাম, একসাথে বেটে নিলাম। এবার আমি সব মশলাগুলো এর মধ্যে দিয়ে দেবো, তারপর কষিয়ে নেব। আর বন্ধুরা দেখো তোমাদের দাদা আজকে বাড়ি আছে, তার জন্য এখানে ঘর দুয়ারটা খাটের তলাটা খুব ময়লা হয়েছিল, তাই আজকে পরিষ্কার করছে। আর এখানে হচ্ছে আমার মেয়ে এখানে শুয়ে রয়েছে, দেখো মোবাইল দেখবে বলে এখানে শুয়ে রয়েছে। আর আমি তো জানো ওদিকে আমি রান্না করছি, তো তোমাদের দাদা এদিকটা সামলাচ্ছে। তো চলো তো এখানে দেখো যে তোমার ঘর পুরো পরিষ্কার হয়ে গেছে। আর এই দেখো তো আমার এখানে রান্না প্রায় হয়ে গেছে, সবাইকে খেতে দিয়ে দেবো, অনেক বেলা হয়ে গেছে। সারাদিনই কাজ করে যেন কাজ যেন ফুরায় না। গাইজ এখানে হয়ে গেছে আমাদের সব কাজ হয়ে গেছে, এবার ছেলে মেয়েকে খেতে দিয়ে দেবো। বন্ধুরা তোমরা তো জানো যে ছেলে মেয়েকে একটু মাংস হলে আর কিছুই লাগে না। তো আমার ছেলের তো খুবই ফেভারিট হচ্ছে চিকেন,
ভাত খাইয়ে দেবে না, ভাত খাইয়ে দেবে না।
সেই জন্য বাবাকে বলেছিল যে লেগ পিস আনতে, তাই লেগ পিস দিলাম ওকে। এখানে দেখো মেয়ে এই যে বসে রয়েছে। এ শোনো, তোমাকে কি দেবো?
হ্যাঁ, ওই যে ওই যে ফ্যান
ঠ্যাং তো লেগ পিস তো বলতে পারে না, তাই বলছে ঠ্যাং দাও।
বলে ফিস বলে ফিস দাও।
তো গাইজ আজকের মতো এখানেই ভিডিওটা শেষ করছি। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক শেয়ার করে দেবে আর কমেন্ট করে দেবে। আর আমার ইউটিউব চ্যানেল যে আমার সকল নতুন বন্ধুরা আছো, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। তো বাই বাই, আজকের মতো এখানে শেষ করছি, টাটা।